আছে। ও তোমারও চ্যানেল আছে, ঠিক আছে। আমার ভিডিওতে কমেন্ট করবে, আমি অবশ্যই রিপ্লাই করব। তাজুল খান হাই, আসসালামু আলাইকুম। কোথা থেকে আমার দেখছো, আমার লাইভ কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। Tajul Khan T V,
তুমি মেলা যখন হবে, যখন খাওয়া লস হবে, আমি তোমার কথা বলছি, তুমি তো ফোনটা কখন করেছিলে তুমি? তুমি এখন ফোনটা করেছো, ফোনটা কখন করেছিলে তুমি? তুমি আগে সবে তুমি আগে সবে ঘুমিয়েছে, আল্লাহ গো, আমার কথা শোনো তুমি কেন গেছিলে সেটা বলো।
hi how are you? আমি খুব ভালো আছি। আসসালামু আলাইকুম। কোথা থেকে আমার লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো। আর আমি ইন্ডিয়া থেকে, আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর মজিলপুর আমার বাড়ি।
যে যখন
আমার চ্যানেল অনেক আগে আমি সাপোর্ট করে রেখেছি।
তুমি তো গেছো,
ও আচ্ছা, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য।
একদম মিথ্যে কথা বলো না, আমি বলে দেবো। মিথ্যে কথা বলতে মানা করেছি,
কে গো বাইরে দেখো।
সত্যি কথা না, তুমি তুমি সম্পূর্ণ মিথ্যে কথা বলছো।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আপনি কেমন আছেন? কোথা থেকে আমার লাইভ দেখছেন প্লিজ কমেন্ট করো।
আমার টাকা আমার কাছে টাকা দেওয়া হবে না। তুমি কি করতে গেছিলে সেটা বলো। একবার মানা করেছি তো, ফের সেই নাটক বেশি করুন, একদম বেশি করুন,
আপু আমি মেসেজ করে আসছি। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তুমি আমার
ও আমাকে ব্লু দাও, আমি সবাইকে বন্ধু করি।
এসছো তো, হয়েছে তো,
ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তো যায়নি। তুমি সকালে ফোন যাবে তো, সকালে সাড়ে যাওয়ার কথা, এক্ষুনি সাড়ে তিনটে চারটা বাজে তুমি যাও না, নাটক করছো তুমি।
একটা চ্যানেল আছে সালাউদ্দিন টিভি মোল্লা। ও আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, বাই। আল্লাহ হাফেজ। ও লিখছে
তুমি গেছো তো, তুমি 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 তো
সবার আপুকে লাইক করে দিন।
গেছো, তুমি গেছো, তুমি গেছো, তুমি গেছো, না হলে তুমি ফোন করছো না, তোমার আমি চিনি, ঠিক আছে?
thank you আপু।
তুমি একবার অতীতে অতীতে একবার ফোন করছো তুমি, তুমি না গেলে টাকা ফেরত দিতে হবে না, তুমি টাকা ফেরত দিতে হবে, তুমি টাকা তোমার টাকা বলতে তোমার টাকা দিতে হবে।
বেশি বেশি মেসেজ করুন। কাকে করতে বলছে আপু, আমাকে না অন্যকে?
তুমি গেছো, আমি বলছি তুমি গেছো, এক
জয়নগর মথুরাপুর নাকি আপনার বাড়ি? না জয়নগর মজিলপুর।
মথুরা মথুরাপুর তো আগে মথুরাপুর, তারপরে জয়নগর, জয়নগরে আমাদের বাড়ি। ব্লু দাও আপু, আমি ঠিক বুঝতে পারছি না ব্লু দাও মানে কি?
অত হবে বলতে কালকে সকালে ঘরে চলে আসবে, আর তোমার ঘরে নেই। সকাল হবে যেন ঘরে আসবে। সকাল হবে, কালকে সকাল হবে যেন ঘরে আসবে।
না তোমাকে না ওদেরকে বসে সবাই সবাই মেসেজ করতে। না তোমাকে না ওদেরকে বসে সবাই সবাই মেসেজ করতে। ও আচ্ছা।
তুমি সকাল হবে ঘরে চলে আসবে, তাহলে আমি আসবো, তাহলে ভালো হবে। হ্যাঁ,
সোমা আপু সন্ধ্যার টিফিন কি করলে? ব্লু মানে হইছে আমি কারো আইডিতে ঢুকতে পারতেছি না, তুমি ওখান থেকে দিলে আমি ঢুকতে পারবো।
সকালে তুমি
বাসায় না ওইখানে, ওইখানে চাপ দাও, পিনে বসাতে পারো। আমার বাড়ি নিউ টাউন ভাঙড়।
কি বলতে চাইছো তুমি? তুমি গেছো তো, গেছো তো তুমি? তুমি তুমি